সার হইলো আপনার এগুলো তো মোটা তাজা করতে হয়, ভালো জাতের সার কিনতে হয়। গাভী থেকে সার বানাইলে সবচেয়ে আপনার, যেমন আমার এই যে বাচ্চাটা হয়েছে আপনার দেখেন, এই বাচ্চাটা কিন্তু একদম ফ্রিজিয়ান বাচ্চা। হ্যাঁ, এই বাচ্চাটা যদি ভালোভাবে লালন পালন করি, হ্যাঁ দেখা যাবে এই বাচ্চাটা এক দেড় বছর হইলে বাচ্চাটা প্রায় এক লক্ষ আশি নব্বই হাজার টাকা হবে। প্রায় মিনিমাম খরচ হবে আমার তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা খরচ হবে। তাহলে মনে করেন যে এই যে গাইটা দুধ দুধ বিক্রি করলে গাইটা মোটামুটি আমার হাফ টাকা এসে যাবে, আর গাইটাও থাকবে। গাইটা যখন বিক্রি করি ওই সময় কমপক্ষে এক লক্ষ তিরিশ চল্লিশ হাজার টাকা বিক্রি করতে পারবো।
আজ চলে এসেছি ময়মনসিংহ জেলার ভালুকা উপজেলার নয় নং কাচিনা ইউনিয়ন কাচিনা গ্রামে। এখানে একজন প্রান্তিক খামারি, যিনি গাভী গরু লালন পালন করেন। কিভাবে গাভী গরুকে লালন পালন করা হচ্ছে, এখানে খরচটা কেমন, লাভটাই বা কি হয়, এইসব বিষয় নিয়ে বিস্তারিত তথ্য থাকছে। আশা করি পুরো ভিডিও জুড়ে সাথেই থাকবেন। আপনি গরু লালন পালন করেন কত বছর যাবত?
প্রায় ভাই দশ এগারো বারো বছর হবে।
প্রথমে কয়টা গরু থেকে শুরু করেছিলেন?
আমি শুরু করছি ভাই একটা দেশি গরু একটা ফার্ম থেকে, মানে গাবি, এই দুইটা থেকে শুরু করছি। যেমন ধরেন এই যে গাবিটা, এই গাবি আর ওই যে বাছুর আছে একটা সাদা, হ্যাঁ এই গাবিটা কিনছিলাম এক লক্ষ এগারো হাজার টাকা। গাবিটা দুধ দিত আপনার প্রায়, এখানে দেখো যখন আনছিলাম তখন চার কেজি দুধ দিত, এখন আমার কাছে সাত আট কেজি দুধ দেয়। হ্যাঁ, তাহলে এখন মনে করেন যে কিছুদিন লালন পালন করার পর এখন বাছুরটা হয়েছে প্রায় মনে করেন যে চল্লিশ পঞ্চাশ হাজার টাকা, আর গাবিটা প্রায় এক লাখ দশ হাজার টাকা হবে।
বাছুর কোনটা?
বাছুর ভাই এই যে সাদা সাদা এই যে, না না ফ্রিজিয়ান সার বছর, সার বছর।
এটা কি বকনা ষাঁড়? ষাঁড় বাছুর।
হ্যাঁ, এখন মনে করেন যে প্রায় সাত আট কেজি দুধ দিতেছে। আর এই যে এই যে এই যে যে ষাঁড় বাচ্চাটা দেখতেছেন, এর মা কিনছিলাম, হ্যাঁ এক লক্ষ টাকা দাম।
হুম।
আমি কিছু লালন পালন করছি কিছুদিন, প্রায় মাস সাত আট হবে। এর মা পরে আর ভরে নাই, এটা বিক্রি করে দিছি, প্রায় এক লক্ষ বিশ হাজার টাকা বিক্রি করছি। এখন বাচ্চারা আমার রয়ে গেছে, এখন বাচ্চারা আমি কমপক্ষে আশি হাজার টাকা হবে।
খাবার দিচ্ছেন কোন ধরনের?
খাবার দিচ্ছি ভাই আমার নিজে, আমি কৃষিকাজ করি, খড় আর কিছু ঘাস আছে, ঘাস আর কিছু ভুসি আর হালকা হালকা একটু মোটা খাবার।
বর্তমানে বাছুরের দামটা কেমন হবে এটা
এই সাদা বাছুরটা প্রায় মিনিমাম প্রায় পঞ্চাশ পঞ্চান্ন হাজার টাকা হবে, আর লাল বাছুরটা প্রায় পঁচাত্তর আশির কাছাকাছি হয়ে যাবে বর্তমান বাজারে।
বর্তমান বাজারে?
সিন্ধি শাহিওয়াল বাচ্চা। তারপরে এই যে এটা, এটাও আমার গাভীর বাচ্চা, বকন বকন বাচ্চা।
এটা হ্যাঁ, গাভী বিক্রি করে দিছি, পরে বাচ্চা রেখে দিছি।
এটা গাভীর বাচ্চা রেখে দিচ্ছেন। গাভী কিরকম দাম বিক্রি করছিলেন?
হ্যাঁ, বাচ্চা রেখে দিছি। গাভী কেনা ছিল ভাই আমার একাশি হাজার টাকা, গাভী বিক্রি করছি এক লক্ষ দশ হাজার টাকা। হ্যাঁ, এখন বাচ্চা রয়েছে, বাচ্চা আমি মামা এখন প্রায় আপনার পঁয়ষট্টি হাজারের মতো হবে প্রায়।
এটার দাম
হ্যাঁ, বকন বাচ্চা, বকন বাচ্চা।
দেখতে তো অনেক সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, আর যদি বড়াইতে পারি তাহলে তো বেশ টাকা হবে, বুঝিনি। এই খড় আর ঘাস আর একটু একটু ফিট, এই আড়াইশো গ্রাম এক আধা আধা কেজি, ওই গরুর পরিমাণ বুঝছি আর কি। বড়টার একটু আধা কেজি, ছোটটার আড়াইশো গ্রাম বা তিনশো গ্রাম এরকম।
এই পাশের এটা,
এটাও আমার গাভীর বাচ্চা।
এটাও গাভীর বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, এটাও বিক্রি করে দিছি, গাভী বিক্রি করে দিছি, বাচ্চা রেখে দিছি।
গাভী কিরকম দামে ছেড়েছিলেন?
গাভী বিক্রি করছি পঁচানব্বই হাজার টাকা, গাভী বিক্রি করছি পঁচানব্বই হাজার টাকা, বাচ্চা রেখে দিছি। এখন বাচ্চা মিনিমাম করায় প্রায় ষাট পঁয়ষট্টি হাজার টাকা হবে বাচ্চাটা।
কোনো সমস্যা আছে?
না না না, কোনো সমস্যা নাই, এটা বর্তন আর কি, দুই তিনবার বীজ দেওয়ার পরে ভরে নেই, এটুকুই আর কি। তারপরে এই যে মহিষের বাচ্চা আছে আপনার, এটার মা ছিল মহিষার, পরে তার মা বিক্রি করে দেওয়ার পরে এটা রেখে দিচ্ছি।
কি জাতের মহিষটা?
এটা হলো আপনার এই, এটা ই বলে আপনার নেপাল,
নেপালের মহিষ।
নেপাল, হ্যাঁ, নেপাল জাতীয় মহিষ।
মহিষের তো বেশ কয়টা জাত আছে, কোনটা বেশি ভালো?
হ্যাঁ, একটা আছে আপনার এই সিলেট মহিষ সিংহ লম্বা, আর একটা আছে দেশি, আর নেপাল আপনার কোরকা সিংহা। এটা হলো আমাদের ইয়ের নেপালের মধ্যে এটা সবচেয়ে বড় হয় বেশি আর কি। এই বাচ্চাটা আমি রাখছি, মহিষ কেনা ছিল এক লক্ষ দশ হাজার টাকা, কিছুদিন পালছি, প্রায় মাস তিনেক পালছি, পালার পরে মহিষটা বিক্রি করছে এক লক্ষ চল্লিশ হাজার টাকা, বাচ্চারা রয়ে গেছে। আর এই যে গাভীটা দেখতেছেন, এটা দুধ হইতেছে আপনার প্রায় বারো তেরো কেজি।
দুধ
হ্যাঁ, বারো তেরো কেজি, সকালবেলা আট কেজি, বিকালবেলা চার কেজি। এই কিছুদিন আগে বিয়ে হয়েছে, এবং খাবার দেই না, এখন কম কম খাবার দিতেছি, এই পরিমাণে একটু দুই তিন দিন ধরছে। বাচ্চার বয়স আছে আট দশ দিন, বাচ্চা ওই পাশে আছে। গাভীটা আমি দেড় লক্ষ টাকা দিয়ে কিনছিলাম, এই কিনছি প্রায় পনেরো বিশ দিন হয়,
মাত্র পনেরো থেকে বিশ দিন।
পনেরো থেকে বিশ দিন হয়। এই দেড় লক্ষ টাকাতে কিনছি। এবার এই আমার এখানে আমি গাব গাবের গান ছিলাম, এখন আমার এখানে বিয়ে হয়েছে। হ্যাঁ, বাচ্চা হলো এই যে
এটা কি বকনা না ষাঁড়?
এটা, না না ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
হ্যাঁ, এটা বয়স আজকে নয় দিন, মাত্র নয় দিন।
বয়সটা কতদিন? মাত্র নয় দিন।
হ্যাঁ,
বর্তমানে কেমন দাম হবে
এটা এখন প্রায় এক লক্ষ আশি নব্বই হাজার টাকা হইতে পারে।
বর্তমান বাজার মূল্য?
হ্যাঁ, হইলে পাঁচ হাজার কম হলে পাঁচ হাজার বেশি হবে। দুধ বারোটা হইতেছে দুই বেলায়।
তারপরে এটা আরেকটা গাভী আছে ওই ওই পাশে, এটা হলো গাভীর বাচ্চা, এটাও ষাঁড় বাচ্চা।
এটা হচ্ছে ষাঁড় বাচ্চা।
হ্যাঁ, এটার মাধ্যমে দিত আপনার তেরো চোদ্দ কেজি।
ভাই, আপনার কাছে একটা বিষয় জানতে চাচ্ছি, অনেকেই গাভী গরু বা ষাঁড় গরু লালন পালন করে, মূলত কোন ধরনের গরুতে লাভটা বেশি, গাভী না ষাঁড়?
হুম। আসলে তো সার হইল আপনার এগুলো তো মোটা তাজা করতে হয়, ভালো জাতের সার কিনতে হয়। গাভী থেকে সার বানাইলে সবচেয়ে আপনার, যেমন আমার এই যে বাচ্চাটা হয়েছে আপনার দেখেন, এই বাচ্চাটা কিন্তু একদম ফ্রিজিয়ান বাচ্চা। হ্যাঁ, এই বাচ্চাটা যদি ভালোভাবে লালন পালন করি, হ্যাঁ, দেখা যাবে এই বাচ্চাটা এক দেড় বছর হইলে বাচ্চাটা প্রায় এক লক্ষ আশি নব্বই হাজার টাকা হবে। প্রায় মিনিমাম খরচ হবে আমার তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা খরচ হবে। তাহলে মনে করেন যে এই যে গাইটা দুধ দুধ বিক্রি করলে গাইটা মোটামুটি আমার হাফ টাকা এসে যাবে, আর গাইটাও থাকবে। গাইটা যখন বিক্রি করি ওই সময় কমপক্ষে এক লক্ষ তিরিশ চল্লিশ হাজার টাকা বিক্রি করতে পারবো। তাহলে আমার দেখা গেছে দুধ আর গাইয়ে মিলাইয়া আমার বাচ্চাটা পুরোটা লাভই থাকবে। এটা একটা মিনিমাম একটা বাচ্চা কিনতে গেলে আপনার দেখা গেছে আশি নব্বই হাজার টাকা লাগে পালন পালন করতে গেলে, দেখা গেছে সেটা আমার লাগলো না, তাহলে এই আশি নব্বই হাজার টাকা মনে করেন যে এই পাঁচ ছয় মাস আমার লাভ হইতেছে। এইভাবে যদি আমার দশটা গরু থাকে বা আটটা গরু থাকে তাহলে অনেক টাকা আমার ই হইতেছে, বেনিফিট হইতেছে। আমি এই পর্যন্ত আমি স্বাবলম্বী হয়েছি গরু পাইলে। আমার নিজের মনে করুন যে জমি আছে, কৃষিকাজ করি, এই খড় আর খেতে ঘাস খেত আছে এই আর কি, আর অল্প অল্প ভুসি এবং কি খাদ্য হালকা পরিমাণে।
অনেকে গরু লালন পালন করে তাদের লস হয়, এটা হওয়ার কারণটা কি?
ওই তো অনেকে আপনার অনেকে হয়তো একটু বুঝে না, বোঝার কারণে একটু ই হয়। আমি মনে করি মনে করি যে এই আপনি এই বিদেশ যাইয়া যে টাকা আপনি এই পাঁচ লাখ সাত লাখ টাকা খেয়ে দালালের দাম বাড়ায় অনেক অনেকে মার খায়, এবং কি ওইদিকে ওই দেশে যায় কোনো কাজ পায় না। তার যদি শ্রমটা যদি এই দেশে এই টাকাটা খাটাইতো, হ্যাঁ, আমার মনে হয় ওইখান থেকে বেনিফিট আরো বেশি আসতো। আমার একটা ধারণা আর কি, বা আমি স্বাবলম্বী, আমি এটা করতেছি, আমি আমার অভিজ্ঞতা হয়ে গেছে। যদি এই আস্তে আস্তে এটা করতে হবে, এমনকি আপনার ধাপ করে তো করা যাবে না, আস্তে আস্তে আপনি স্বাবলম্বী হইতে হবে।
প্রথমে কয়টা থেকে শুরু করলে ভালো হয়?
আমি দুইটা থেকে শুরু করছি, তিনটা দুইটা তিনটা থেকে শুরু করছি, আস্তে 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 এটা আমার নিজেই নিজেরা পরিচালনা করছি, কোনো লোক ছিল না। করতে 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 এখন আমার মনে করেন যে দশ বারোটা হয়েছে এই আর কি। আমার আরো সামনে আরো বড় করবো আছে, একটা মহিষের সেট করবো এবং একটা গাভীর সেট করবো আলাদাভাবে, যা আল্লাহ তৌফিক দেয় আমি এটা করবো আর কি। আমার
বর্তমানে গরু খাদ্যের দাম তো অনেকটাই বেশি, এমন অবস্থায় আপনারা কিভাবে টিকে আছেন?
এখন এখন আমরা এই খড় এবং কি ঘাস, হ্যাঁ, দেখা গেছে আপনার কিছু কুড়া এগুলা মিশ মিশ কইরা মনে করেন যে একবেলা দেখা গেছে মানে খুব কম অল্প অল্প সীমিত ভাবে খাওয়া এরা ঘাসে বিরাট উপকার, আপনার ঘাসে অনেক স্বাস্থ্য হয় এবং কি এই দুধ বৃদ্ধি হয়।
আপনি কি গাছ চাষ করেন?
হ্যাঁ, আমার ঘাস ক্ষেত আছে।
এখানে সময়টা কেমন লাগে?
সময় ধরেন এখানে তো আসলে <coughs> আমরা পরিবারের আমরা কয়েকজন আছি, দেখা গেছে সময় পেলে যে সময় পাই ওই সময় কাজ করি। সকালবেলা দেখা গেছে আমি সকালবেলা খাবার টাবার দিই, এই খ্যার দিতেছি, দুই বেলা দুইবার খ্যার দিতেছি, তারপরে এই চারিটির পরিষ্কার করে গরু টরু দই মনে করেন খাবার দিই, প্রায় মনে করেন এক দেড় ঘন্টা সময় লাগে। আবার দেখা গেছে দুপুরবেলা একটু গোয়াল টোকে পরিষ্কার করে একটু খড় দেওয়া, ওইখানে আধা ঘন্টা সময় লাগে। আর বিকালবেলা মনে করেন এক এক ঘন্টা সময় লাগে।
সামনে কি আরো ইচ্ছা আছে বড় আকারে পালন করবেন?
হ্যাঁ হ্যাঁ, আমার সামনে আল্লাহ পাক তৌফিক দিলে আমার বড় করে দুইটা সেট করার ইচ্ছা আছে, একটা গাভী এবং কি মহিষের বা এই ষাঁড় বাচ্চা আছে এগুলা এগুলা।
যারা নতুন অবস্থায় গরু লালন পালন করতে চাচ্ছে বা করতে ইচ্ছুক, তাদের উদ্দেশ্যে আপনার দিক থেকে পরামর্শটা কি?
পরামর্শ হলো প্রথম সে এক দুইটা তিনটা থেকে শুরু করুক, শুরু করে সে আস্তে আস্তে আগে যাক। সে যে সময় দুইটা তিনটা পালবে বা বাড়ির আনাচা কানাচা ঘাস গোছালে আছে, এমনকি খের আছে খড় আছে, সামান্য কিছু ভুসি বা খাদ্য খাওয়ালে হ্যাঁ তাহলে অটোমেটিক তার একটা ফল আসবে। সে যদি সঠিকভাবে পরিচালনা করে হ্যাঁ তাহলে সে লাভ স্বাবলম্বী হইতে পারবে।
আপনি যে গরু লালন পালন করতেছেন এ যাবৎ পর্যন্ত কি আপনার লস হয়েছে?
না, আমার লস হয় নাই, আমার লস হয় নাই, আমার অনেক, আমি আসলে এই গরু পাইলে এই মোটামুটি স্বাবলম্বী।
এর পাশাপাশি আপনি আর কি করেন?
মাছ চাষ আছে, মাছ মাছ করছি এবং কি ব্যবসা আছে।
তার মানে আপনি কৃষির উপরেই নির্ভরশীল।
হ্যাঁ হ্যাঁ, কৃষির উপর নির্ভরশীল, এমনকি আমরা কৃষি গৃহস্থ মানুষ, কৃষির উপরে নির্ভরশীল থাকে। আমার গরু পালতে হয়, কৃষি কাজ করলে তো আমরা করেন যে ক্ষেত ক্ষেত খোলা করলে খের আসে, খেরটা কিনতে হয় না। কিছু ক্ষেত করলে আট দশ পাকে ক্ষেত করলে খেরটা কিনতে হয় না, খাবার চলে যায়। এবং কি তার কিছু ঘাস ক্ষেত করছি, এগুলা হইলেই আমার হয়।
আপনি যে গরু লালন পালন করতেছেন আপনার নিজের কাছে কেমন মনে হচ্ছে?
আমার কাছে খুব ভালো লাগতেছে, ভালো লাগে। বা এই পরের চাকরি করাচ্ছে হ্যাঁ এগুলা হ্যাঁ নিজে কিছু স্বাবলম্বী হইতে পারলে এটা নিজেকে খুব গর্বিত মনে হয়।
অনেক সময় গরুতে রোগ জীবাণু দেখা দেয়, তখন বুঝেন কিভাবে?
লোকজন দেখলে গরু হয়তো প্রাথমিক অবস্থা আমরা তো সবসময় গোয়ালিতে আসি, একটা আমরা লক্ষণ বুঝি। যেমন দেখা গেছে জ্বর আসলে গরু একটু খাবার কম খাইতেছে বা একটু খাইতেছে না, তারপরে আমরা ডাক্তারের শরণাপন্ন হই এবং কি দেখি নিজে আপাতত প্রাথমিকভাবে ট্যাবলেট টুবলেট খাওয়ানি বলি, এই যে এরকম হইতেছে আমার গরু, পরামর্শ নেই, ওনারা ট্যাবলেট দেয়। ট্যাবলেট না আসলে পরে হয়তো দ্বিতীয় পর্ব গিয়ে আমরা ডাক্তার নিয়ে আসা বা এই যে বালুকা আপনার এই কি আছে আমার পশু ডাক্তার আছে, ওদের শরণাপন্ন হই।
এমনি কি সরকারি পক্ষ থেকে আপনারা কোনো সুযোগ সুবিধা পেয়েছেন?
না না না, সরকারি পক্ষ থেকে কোনো সুযোগ সুবিধা পাই না, এমনকি বললে ওনারা বললে আসে, ফোন করলে বা ই করলে আসে,
যদি সুযোগ সুবিধা পেতেন তাহলে আপনাদের জন্য বেশি ভালো হতো।
ওরকম ভাবে কোনো। হ্যাঁ হ্যাঁ, আমরা যদি সরকারি ভাবে কোনো সুযোগ সুবিধা পাইতাম তাহলে আরো সেটটা বড় করতে পারতাম, আরো স্বাবলম্বী হইতে পারতাম। আমাদের তো ক্যাশ কম।
নতুন যারা আছে ওনারা শুরু করুক। শুরু করলে আপনি যদি শুরু না করেন সেটা বুঝবেন না। আপনি শুরু করতে হবে আগে। আপনি ছোট আকারে শুরু করেন, ছোট আকারে শুরু করলেই আপনি এটার ফলাফল পাবেন। যে কেউ শুরু প্রথম অবস্থা যদি একবার ফট করে বড় হইতে চায়, বড় হইতে পারবে না। আপাতত দুই তিনটা শুরু করুক, শুরু করলে সে লাভবান হইতে পারবে, আমার একটা দীর্ঘ বিশ্বাস, যেমন আমি হয়েছি।
আপনার ফোন নাম্বারটা কি বলা যাবে?
হ্যাঁ, আমার ফোন নম্বর হলো zero one seven four one nine three one zero six zero.
যদি কোনো ভাই গরুর বিষয়ে পরামর্শ চায় সেক্ষেত্রে সঠিক পরামর্শ দিবেন?
অবশ্যই অবশ্যই, সে আমার ভাই না, সে যদি করতে চায় তাকে আমি সহযোগিতা করবো। সে প্রয়োজনে যদি সে আমার মোবাইলে শরণাপন্ন করে, সে দরকার পড়ে তার সাথে আমি সাক্ষাৎ করবো, দেখা করবো, সঠিক পরামর্শ দেবো। আর দশটা চাষি হোক, আমার জন্য ভালো হবে।
আপনার সাথে কথা বলে অনেকটাই ভালো লাগলো। আপনি অতি সহজেই বুঝিয়ে দিলেন কিভাবে গরু লালন পালন করতে হয়। আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আপনাকে অসংখ্য ধন্যবাদ এই প্রচার করার জন্য, এবং কি আপনার টিভি চ্যানেলকে অসংখ্য ধন্যবাদ।